বাংলা একটা কথা আছে, বিপদে বন্ধুর পরিচয়। রাশিয়ার বিপদে ইরান যেভাবে পাশে দাঁড়িয়েছে, আমার মনে হয় যে পুতিনের উচিত গোপনে জিনিস টিনিস দেওয়া বন্ধ করা, প্রকাশ্যেই দেওয়া। আর সবচেয়ে বেশি এই মুহূর্তে যেটা জরুরি সেটা হচ্ছে আকাশ প্রতিরক্ষা সিস্টেম। কারণ ইসরায়েল যা বলছে ঠিক তাই কিন্তু ঘটাচ্ছে, তাই করছে। আজকে সকালবেলা ইসরায়েল একটা বক্তব্য দিয়েছিল যে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন এবং রেডিও থাকবে না। দেখেন, এই বার্তাটা তারা আগে দিয়েছে। দেওয়ার কয়েক ঘন্টা পর ইরানের যে রাষ্ট্রীয় টেলিভিশন ভবন, সেই ভবনে হামলা চালিয়ে বসছে। যদিও এখন পর্যন্ত ওই রকম ক্ষয়ক্ষতি হয় নাই, সেই টেলিভিশনের সম্প্রচার চালু আছে বা রেডিওর চালু আছে। পাশাপাশি উত্তরাঞ্চলীয় অঞ্চল ডিস্ট্রিক্ট 3, সেইখানে কিন্তু আজকে রাতে আরো বড় ঘটনা ঘটবে। আগে আমি নিউজটা দিয়ে গেলাম। ইরানের, আমি জানি না যে আকাশ প্রতিরক্ষা সিস্টেমে আসলে কতটা দুর্বলতা আছে, কারণ ইসরায়েল বলছিল ইরানের আকাশ নাকি ইসরায়েলের নিয়ন্ত্রণে। এই যে কথাটা, এটা কিন্তু অনেকাংশে সত্যি। কেন সত্যি? যে হামলার তৃতীয় চতুর্থ দিন ইরান কিন্তু বড় বড় অভিযান চালাচ্ছে, 100টা মারলে 20টা গিয়ে পড়তেছে নানান কারণে। আমার আগের ভিডিওগুলো যারা দেখছেন তারা জানেন যে কেন আসলে সবগুলা পৌঁছাতে পারছে না। কিন্তু নিজেদের আকাশ সীমাকে সিল করা বা ইসরায়েল থেকে যে কোনো সময় হামলা আসবে আসবে না, এটার তো কোনো কারণ নাই। সো আকাশ প্রতিরক্ষা সিস্টেম, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোকে যখন মানে বইলা কইয়া একটা হামলা চালানো হচ্ছে, সেখানে কিন্তু ইসরায়েলের সফলতা বা জনগণের মানসিক শক্তি কিন্তু ভেঙে দেওয়া হচ্ছে। দর্শক, আজকে কিছুক্ষণ আগে আপনার Islamic Republic on Iran Broadcasting, যেই মানে ইরানের যে রাষ্ট্রীয় টেলিভিশন ভবনটিতে হামলা চালিয়েছে ইসরায়েল। সম্প্রচারকারকরা স্ক্রিনে প্রদর্শিত টেক্সটে বলছিলেন তাদের সমস্ত অনুষ্ঠান কোনো বাধা ছাড়াই আপনার পুনরায় লাইভ শুরু হচ্ছে। মানে দ্বিতীয় ধাপে বাধা দেওয়ার পর বা হামলার পর কয়েক ঘন্টার ভিতরে বা মিনিটের মধ্যেই, হয়তো ঘন্টাখানেকের মধ্যেই আবার পুনরায় সম্প্রচার শুরু হয়েছে। নিউজ টিকারে বলা হয়েছে ইসরায়েল ইরানের রাষ্ট্রীয় টিভির একটি ভবনকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। এর আগে আমরা আল জাজিরা এবং ইরানি সংবাদ মাধ্যমের বরাতে দেখতে পেয়েছি ইসরায়েলি হামলা কিভাবে রাষ্ট্রীয় টেলিভিশন ভবনে হয়েছে। একজন উপস্থাপক তিনি টিভিতে সরাসরি সম্প্রচার করছিলেন, তখনই একটি বিস্ফোরণ ঘটে, এরপর তিনি উপস্থাপনা ছেড়ে সেখান থেকে বেরিয়ে যাচ্ছিলেন। আজকে সকালেই ইসরায়েলের প্রধানমন্ত্রী ইসরায়েল কারেজ বলছিল, তার নামটাও ইসরায়েল কারেজ, যে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন এবং রেডিও অদৃশ্য হতে চলছে। তেহরানের যে জেলায় সম্প্রচারকারী প্রতিষ্ঠানটি অবস্থিত সেখান থেকে সরে যাওয়ারও সতর্কতা জারি করা হয়েছিল।
ইসরায়েলের বক্তব্য, ইরানি প্রচারণা উস্কানিমূলক, সুতরাং এই প্রতিষ্ঠানটাকে তারা গুঁড়িয়ে দেবে। আর এরপর কাছাকাছি যারা বসবাসকারী বাসিন্দা আছেন তাদেরকেও সরে যাওয়ার ঘোষণা আসছিল। অপরদিকে তেহরানের উত্তরাঞ্চলীয় জেলা 3 বা ডিস্ট্রিক্ট 3 এর একটি অংশের বাসিন্দাদের অবিলম্বে সরে যাওয়ার আহ্বান জানিয়ে আপনার একটু আগে আবার ইসরায়েল বলছে যে সেখানে বিমান হামলা চালানোর পরিকল্পনা করছে তারা, জনগণ যেন নিরাপদ স্থানে চলে যায়, সেখানে যে সামরিক ঘাঁটিগুলো আছে এটার আশেপাশে যেন কেউ অবস্থান না করে। আমরা সকালে বইলা দিছি যে এই ঘটনা ঘটবে, এখনো ঘটে নাই। ইরানের উচিত এই যে বইলা কইয়া একটা হামলা চালাচ্ছে, সেই হামলাটাকে প্রতিহত করতে না পারাটা হচ্ছে নিজেদের দুর্বলতাটা কিন্তু প্রকাশ হচ্ছে শত্রুপক্ষের কাছে। এখন আমরা যতদূর ইরানের সামরিক সক্ষমতার দিক থেকে জানি, S-400 অথবা S-300 এই লেভেলের কিছু আকাশ প্রতিরক্ষা সিস্টেম ইরানের কাছে আছে। যদিও রাশিয়ার সাথে একটা বড় চুক্তি আছে, কিন্তু চুক্তি অনুযায়ী এটা 2026-এর জুন নাগাদ ইরান নতুন আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলো পাবে। এখন যেহেতু ইমার্জেন্সি, ইরানের উচিত রাশিয়া থেকে সরাসরি এগুলাকে নিয়ে আসা এবং পুতিনের উচিত পশ্চিমাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ইরানের পাশে দাঁড়ানো। নয়তো এখানে অনেক কিছুই করবে। ইরান পাল্টা হামলা চালাবে, কিন্তু ইরানের হামলাগুলো পাঁচটা লেয়ারে আটকে যাচ্ছে, কিন্তু ইসরায়েলের হামলা এক লেয়ারেই ঢুকে যাচ্ছে। বন্ধ করার বা প্রতিরোধের একটাই সিস্টেম, আকাশ প্রতিরক্ষা সিস্টেম। কারণ সামরিক স্থাপনা এগুলো তো চাইলেই নিয়ে কোথাও নিয়ে মানে সরাই নেওয়া যাবে না। আল্লাহ ভরসা। তবে ইরানকে সচেতন হওয়া উচিত। ভালো থাকুন।